তোরা তোমার একটি ভিডিও আজকে দেখতে সবাই ভালো আছো। আজকে আমি তোর একটি নতুন একটা ভিডিওতে মাছ আর সবজি এটাই তো এই বাজার চলে আমি বাজার চলার ব্যাগটা তোই
হুম, তাহলে চলো বাজার করতে কি পাই। ব্যাগ না গামলায় নিয়ে নাও তাহলে। ওগুলো নিয়ে এলে একটা। দেখো ওটা শুধু ডাল আছে বাড়িতে। বল।
দেখো বন্ধুরা, আমি আমার বাড়িতে জাল আছে দেখো, কিন্তু চালেতে বিলালে না যেন সে নেই।
হুম, দাঁড়া, চলো সবজি।
আরে বন্ধুরা, এখানে একটা ডিম পড়ে আছে, আমি উঠাই দেখো।
আরে সত্যি তো মনে হচ্ছে এটা মুরগির ডিম পড়ে আছে।
হ্যাঁ, মুরগি ডিম,
চলো নিয়ে চলে যাবো।
এটাতে একটু ছিলে নি।
তুমি ডিমটা তাহলে কি করবে? সিদ্ধ করতে দিয়ে দাও।
হ্যাঁ,
দিয়ে কাকে খাওয়াবে? তোমার গুড্ডু ভাইকে?
দুধ বাইতে এসেছে।
হুম, সবাইকে।
আরে এটাতে ওটাই ছোট্ট পুতুল যাচ্ছে, ওরা
হ্যাঁ, ওরা ঘুমিয়েই থাক না, তুমি রান্নাটা করে নাও।
তো তুমি
হ্যাঁ, ডিমটা আগে সিদ্ধ করতে দিয়ে দাও, বলো ঢেকে দাও। উনুন ধরিয়ে দাও, উনুন ধরিয়ে দাও।
উনুন তো ধরিয়ে দিয়েছে।
ধরিয়ে দিয়েছো? বাহ, তাহলে ডিমটা সিদ্ধ হয়ে যাক। আরে তোমার এটা পুতুল বন্ধুর তো তোমার চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, চুলগুলো বেঁধে দাও।
আইয়া আইয়া
সে অতই করে এমনি খোপা করে রেখে দাও, রেখে দাও। ক্লিপ লাগবে, ক্লিপ রেখে দাও এখন।
না,
হ্যাঁ, ক্লিপ না রাখলে রাখলে হবে না। কোথায় রেখেছো ক্লিপ? ঘরে রেখেছো? এই তো দেখো ডিম, দেখো সিদ্ধ হয়েছে কিনা।
আরে ডিমটা তো সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। দেখো তো আগে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা দেখো। পার ছিলতে পারবা? খোসা ছাড়াতে পারবা? খোসা ছাড়াও, তুমি পারো?
দেখো বন্ধুরা, আমি ডিম খেলাচ্ছি।
হুম
তোমার এত পালা আমার নতুন ডিম ছিলতে।
হুম,
আল্লাহ বিচার সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে, বাহ।
দেখো বন্ধুরা, আমি ডিম ছিলছি। দেখো বন্ধুরা, আমি ডিম ছিলছি।
হুম, আরে তোমার গুড্ডু ভাই তো ওদিকে পড়ে আছে, তাকে দেখাও যে আমি ডিম পেয়েছি।
এই দেখ, আমি ডিম পেয়েছি বাজার দেশে দেশে।
আরে দিদি, ডিমটা কিন্তু আমি পুরোটাই খাবো, ঠিক আছে?
কি দুটো বাড়ির ওর খাবে না তো ইয়েতে খেয়ে নিবি,
আচ্ছা, কাকে ডিম খেতে দিবা বলো?
আর তাতে ডিম খেতে দিব তো ওই দিদি তাতে খেতে দিবি না, তো তিনটা বোনতে খেতে দিবি না।
আচ্ছা ঠিক আছে, সবাইকে একটু একটু করে কেটে কেটে দিয়ে দিবা তাহলে, একটাই যেহেতু তুমি ডিম পেয়েছো, তাই না?
হুম হুম আর আমি কি খাবো?
ও তুমিও খাবা, ও ওখান থেকে একটু খেয়ে নিবা তাহলে।
হুম
হ্যাঁ তুমিও খাবা?
আমি ডিমে
তা আমি ছাড়িয়ে দিচ্ছি খোসাটা, তাড়াতাড়ি করে দাও। দিবে না? তাড়াতাড়ি ছাড়াও তাহলে।
ডিম ছাড়া হয়ে গেছে।
আরে বাস, খুব সুন্দর করে তো ছাড়িয়ে নিয়েছো খোসাটা।
হ্যাঁ
এবার খাওয়াও তাহলে বন্ধুদের।
এনে তুই দেখা।
আরে দিদি দাও দাও আমাকে তাড়াতাড়ি দাও। বাহ, খুব টেস্টি টেস্টি তো মনে হচ্ছে দেশি মুরগির ডিমটা।
হ্যাঁ তুই তো মুরগির সাথে ভালো বাঁচিস।
না ওদেরকেও খাবা? মাহি তো সবাইকে দিয়েই খায়, তাই না? এবার তুমি খাও।
এই এই তো তত উঠে গেছে।
হ্যাঁ, ও উঠে গেছে ডিম খাওয়ার জন্য না? দাও খাও।
এই উঠ পালা,
ও এদেরকেও খাবা? মাহি তো সবাইকে দিয়ে খায়।
আমি খাই বন্ধুরা, এবার আমি খাই।
হুম, খাবে।
তুই বন্ধুরা তোমরা তারা তারা বাড়িতে ডিম কিন্তু খেয়েছুন ভালো লাগবে। আবার এই
হুম, প্রতিদিন কিন্তু একটা করে ডিম সিদ্ধ খাবে। হ্যাঁ
তাহলে তারা বাড়িতে ডিম সিদ্ধ খেয়ে তোরা আই ছাপাই তুলে দেবে আমাদের ভিডিওতে। তা আমরা তাহলে বলে ফেরাই,
না, প্রতিদিন আমরা ভিডিও ছাড়বো।
আমরা প্রতিদিন ভিডিও চাইবো।
হুম, ঠিক আছে, টাটা।
এদিন আমি থালি পিনে ভিডিও তুলেছিলাম না।
হুম, টাটা করে দাও, টাটা।
টাটা।